আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা জেদ্দা ফোনমি, যাকে বলে আরব সাগরের পাশে।
ওয়াজের মাধ্যমে
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই
মামারও বড় ভাই বলো,
মামা। এরপরে আশেপাশের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মনোরম পরিবেশ, রাতের আবহাওয়া।
ওইটা হবে ওইখানে মুদির নেই,
আমাদের আরেক ভাই সামনে আছে, thank you, অসংখ্য ধন্যবাদ।
কই গেল?
আরও আছে আমাদের পাশে আরেক ভাই, thank you, অসংখ্য ধন্যবাদ।
এই যে আমার মোল্লা ভাই রে, মোল্লা ভাই খালি ভিডিও করে।
আমাদের আরেক বড় ভাই ফাহিম ভাই, উনি প্রায় আমার মিডিয়াতে থেকে থাকে, সবাই তাকে তার জন্য দোয়া করবেন।
আরে ভাই
তিনি নতুন আসছে দেশে সৌদিতে, যেন আল্লাহ তাকে ভালো একটা কাজের ব্যবস্থা করে দেন।
সমস্ত ভালো লাগবে।
হ্যাঁ।
কথা কইছি, মানুষের একটা জিনিস আছে, মানুষের একটা ইয়ে আছে না, জেনে যাচ্ছে এখানে কথা বলছি।